Welcome to our study 0.2-তে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও, কারণ এরকম নতুন নতুন আপডেট অবশ্যই তোমাদের কাছে অবশ্যই সবাই আগে পৌঁছাবে। দেখো, আমি তোমাদের যে ইম্পর্টেন্ট কথাগুলো বলবো সেটি হচ্ছে WP exam কবে হতে চলেছে, ঠিক আছে? তারপরে KP exam কবে হতে চলেছে, ভ্যাকান্সি কত, ঠিক আছে? আমাকে কি কি পড়তে হবে, কোয়ালিফিকেশান কি, কাট অফ কত, ঠিক আছে? বেসিক্যালি এই কোয়েশ্চেনগুলো আমার আগে প্রিভিয়াস ভিডিওতে কমেন্টগুলো এসছে, যে কারণে আমি তোমাদেরকে আবার ভিডিওটা আমি বানাচ্ছি। KP exam কবে হতে চলেছে, ঠিক আছে? দেখো, একটা জিনিস মাথায় রেখো ভাই, এক্সাম মানে ফর্ম যেখানে ফিল আপ হয়েছে এক্সাম সেখানে হবেই, আজকে না হলে 6 মাস পরেও হবে, কিন্তু এক্সাম হবেই। সো তোমরা 100% তোমরা কেউই তো একদম ইয়ে না, রেডি না যে আমি এক্সাম দিলাম আর পাশ করে যাব। সো নিজের প্রতি বিশ্বাস রেখে পড়াশোনাটা ভালো করে করো, ঠিক আছে? KP exam কবে হতে চলেছে তোমাদেরকে বলে দিই যে মে মাসেই তোমাদের এক্সাম হচ্ছে, শিওর, ঠিক আছে? এটা ধরে চলো, কারণ মে মাসেই তোমাদের এক্সাম হবে, ঠিক আছে? KP এক্সামটা হবে, ডাব্লিউপিটাও হবে। দেখো, একটা এক্সাম যখন হয়ে যাবে না, তখন দুরদার করে পরপর সব এক্সামগুলো হয়ে যাবে, তখন তুমি আর মানে কুল কিনারা খুঁজে পাবে না কোন এক্সামটা কীভাবে হলো, ঠিক আছে? সো 100% দাও, পড়াশোনা করো। চাকরি ভাই তোমাকে পেতে হবে, একটা সিট তোমাকে ভাই পেতেই হবে, যে করেই হোক। জীবনে কিচ্ছু নেই ভাই, কেউ তোমাকে সম্মান করবে না, একটা চাকরি থাকলে সবাই সম্মান করবে। মানে সোসাইটি এমন হয়ে গেছে, নিজের মা বাপও তোমাকে ঘৃণা করবে, ঠিক আছে? সো ভালো করে পড়াশোনা করো, নিজের গার্লফ্রেন্ডও ছেড়ে চলে যাবে ভাই, কেউ থাকবে না। ভালো করে পড়াশোনাটা করো, একটা চাকরি নিয়ে বেরিয়ে যাও, দেখবে অনেক ভালো লাগবে, ঠিক আছে? KP exam কবে হতে চলেছে? মে মাসেই ধরা হবে, ঠিক আছে? ভ্যাকান্সি কত তোমাদের তো জানোই ভ্যাকান্সি কত, ঠিক আছে? এবার কী কী পড়তে হবে দেখো, কী কী পড়তে হবে তোমাদেরকে। ম্যাথ পড়তে হবে, রিজনিং পড়তে হবে, জিকে পড়তে হবে, আর তোমার জিএস পড়তে হবে। এবার যারা মেন্সের জন্য, এবার ডাব্লিউপির জন্য ইংলিশটা একটা আছে, মোটামুটি 10 নম্বর আছে, ঠিক আছে? একটা এক্সাম হবে ডাব্লিউপি। তোমরা যদি অল ডিটেলসে একটা ভিডিও পেতে চাও কী কী পড়তে হবে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ, আমি সব কিছু তোমাদের বলবো, কিন্তু কমেন্টে আমাকে জানাতে হবে। কোয়ালিফিকেশান কি?
তোমরা জাস্ট 10 পাস করলেই তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। কাট অফ কত যাবে? কাট অফ ধর কলকাতা পুলিশ 65+, মানে শিওর 65+ যাবেই। ওকে, আর WP যদি বলি কাট অফ কত? ও 70 প্লাস, মানে চোখ মুজে হবে। অনেক ভাই আমি দেখেছি কমেন্ট করেছিল যে স্যার আপনি নিজে পেয়ে দেখান, এসব উল্টোপাল্টা কথা বলে তো লাভ নেই, ঠিক আছে, পড়তে হবে। আজকে এই পর্যন্তই। Thank you, all the best.